হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমি মঙ্গলবারের ব্লগটি শেয়ার করছি। এখানে রয়েছে হচ্ছে মুরগি, ফার্মের মুরগি আর মিষ্টি আলু, দেশি মিষ্টি আলু। এগুলো একসাথে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি আদা রসুন বাটা এবং মুরগি, মিষ্টি আলু যে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো তখন এলাচ, দারচিনি, তেজপাতা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে পেঁয়াজ, তারপরে তেল পরিমাণ মতো দিয়ে ভালোভাবে মেখে আমি হাতে হাতে মাখা করে তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে রান্না করব আমার বাচ্চাদের জন্য। আমার বাচ্চাদের জন্য আমি এভাবেই মুরগি রান্না করি, কারণ আমার বাচ্চারা অনেক ছোট এই কারণে। আর এখানে পাঙ্গাস মাছ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ এগুলো দিয়ে ভালোভাবে মেখে নিব, কারণ মাছ ভাজা করব। আর এখানে দেখতে পাচ্ছ ভিডিওতে আমি বারবার দেখাচ্ছিলাম মাছটা কিন্তু চামড়া ছুলে উঠানো হয়ে গেছে, শুধু লেজার চামড়াটা রয়ে গেছে, আর বাকি মাছগুলো কিন্তু চামড়াগুলো মানে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। তোমরা ভিডিওটি ভালোভাবে খেয়াল করলে দেখে বুঝতে পারবা। দেখো ভালোভাবে মশলাটা মেখে নিলাম। এখন আমি একটা কড়াইতে দেখো তেল গরম করে মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। দেখো মাছটা ভাজা হয়ে গেছে, কড়কড়া করে ভেজে নিয়েছি। আর দুই পিস একটু হালকা ভাজছি আমার ছেলেদের জন্য। আশা করছি ভিডিওটি।